এত স্নিগ্ধ একটা কেক, তখন থেকে মনে হচ্ছে খালি দেখতেই থাকি। নমস্কার, আমি পায়েল, আমার লোকেশন ইচ্ছাপুর নিয়ার ব্যারাকপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো অর্ডার পারপাসে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। আজকে যার জন্য কেকটা বানাচ্ছি সে আমার এক পার্মানেন্ট ক্লায়েন্টই বলতে পারো। খুব মিষ্টি একটা মেয়ে এবং ও এতটা মিষ্টি, এরপরে কথাটা শোনো, এটা কিন্তু ওর জন্মদিনের কেক। ও আমার থেকে এর আগে ব্রাউনিজ এরকম টুকটাক কেক নিয়েছে। এই প্রথম আলাপ হওয়ার পরে ওর বার্থডে এলো এবং তার সাথে আরেকটা স্পেশাল রিজন রয়েছে, এটা কিন্তু ওর লাস্ট ব্যাচেলার বার্থডে। তো আমার উপরে সম্পূর্ণটা ছেড়ে দিয়েছিল, মানে not even a word, ও একটা শব্দ পর্যন্ত বলেনি। প্রথম থেকে শেষ অবধি বলে গেছে, দিদি আমি তোমার উপর ছাড়লাম, তুমি তোমার মতন করে করো। আমি জিজ্ঞাসা করলাম তোমার পছন্দের রং বলো বা কী পছন্দ করো, দিদি আমি সম্পূর্ণটাই তোমার উপরে ছাড়লাম, এই একটাই কথা বলে গেল। এবং কেউ যখন এতটা ভরসা করে দিয়েছে, অলসো তার লাস্ট ব্যাচেলার বার্থডে, আমাকে তো স্পেশাল কিছু করতেই হবে। আর আমি সব সময় একটুখানি সোবার সিম্পলের উপরেই বেশি কাজ করে থাকি, আমার পছন্দ এটাই। তো আমি অনেকগুলো ফ্লাওয়ার কালেকশন একসাথে করেছিলাম, তার মধ্যে থেকে এই কালারটা আমার একদম অন্যরকম লাগলো। আর এর আগে এই কালারের উপর কাজ করিনি। ফ্লাওয়ারের সাথে ম্যাচ করে জিপসিও আমার কাছে অ্যাভেলেবেল ছিল, আর ফ্লাওয়ারের সাথে ম্যাচ করেই কিন্তু আজকের ক্রিম কালারটা আনার চেষ্টা করেছি। দেখো তো কতটা ম্যাচ করতে পারলাম, ওর তো ভীষণ পছন্দ হয়ে। সব থেকে বড় কথা, ও আমাকে রিভিউ দিল, দিদি তুমি আমার অজান্তেই আমার পছন্দের রঙের কেকটা করেছো, আর কি চাই বলো তো। তোমাদের কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, রাধে রাধে, টাটা।